আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলা ভালো রাখছে। আহ যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। বিশেষ করে আমার প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন তারা হয়তো অনেক অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা চাইলে আমাদের সাথে, আমার সাথে এখন যদি কেউ চান তাহলে যুক্ত হতে পারেন। আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সে যদি যান তাহলে লিঙ্ক আছে, এখানে লিঙ্কে যুক্ত হয়ে কথা বলতে পারেন। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো বা আলাপ আলোচনা করব সেটা হচ্ছে, গতকাল রাতে আপনার একজন প্রবাসীকে বিমানবন্দরে দেখলাম, আহ নৌ কর্মকর্তা যারা আছে বা বিমানের যারা নিরাপত্তা কর্মী আছে তাদের মধ্য দিয়ে একজন আহ আহ বিদেশ ফেরত আর কি আমাদের একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ওনাকে দেখলাম অনেক মারধর শিকার হয়েছেন বা রক্ত পর্যন্ত ঝরেছে, যেটা আমরা দেখলাম বিভিন্ন পোস্টের মধ্য দিয়ে এবং নিউজে। তো আমরা একটা নিউজ আছে যতটুকু আমার এখানে আমি জানি বা দেখতে পাচ্ছিলাম, ওই নিউজটা এটিএন বাংলা সরি এনটিভি সৌজন্যে আমরা যদি একটু দেখে আসি তাহলে হয়তো বুঝতে পারবো বিস্তারিত।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত এক নরওয়ে নাগরিককে পিটিয়ে রক্তাক্ত করেছে অ্যাভিয়েশন সিকিউরিটি ফোর্সের সদস্যরা। বুধবার রাত সোয়া নটার দিকে ঘটনাটি ঘটে। বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রী রক্তমাখা শরীর এবং কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ভেতরে প্রবেশ করতে চান এবং ভেতরে তিনি যখন প্রবেশ করতে চান তখন কিন্তু তিনি যে একজন প্রবাসী যাত্রী কিংবা তার কাছে যে পাসপোর্ট রয়েছে বা বোর্ডিং পাস কোনো কিছুই কিন্তু তিনি বিমান বাহিনীর সদস্যকে দেখাননি এবং বলেননি।
ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশি সহ সাধারণ মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, মারধরের শিকার ব্যক্তির নাম সাইদুদ্দিন, তার বাড়ি ফেনী সোনাগাজীতে। রাত সোয়া নটার দিকে তিনি বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় একজন এভসেক সদস্যের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এ সময় ওই যাত্রী উত্তেজিত হয়ে এভসেক সদস্যকে ধাক্কা দেন। এরপর অন্যান্য এভসেক এবং আনসার সদস্যরা সাইদকে জোর করে ভেতরে নিয়ে বেদম মারপিট করে। এতে সাইদের মাথা, চোখ, মুখ ফেটে রক্ত রক্তাক্ত হয়ে যায়।
আহ নিশ্চয়ই আপনারা যারা দেখছেন খবরটা দেখছিলেন, আর আপনাদের বোঝার ক্ষেত্রে বা আমি নিজেও যদি আরেক আরেকবার বুঝতে চাই ভালো করে, তাহলে আমরা আরেকবার দেখি রিপোর্টটা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত এক নরওয়ে নাগরিককে পিটিয়ে রক্তাক্ত করেছে অ্যাভিয়েশন সিকিউরিটি ফোর্সের সদস্যরা। বুধবার রাত সোয়া নটার দিকে ঘটনাটি ঘটে। বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রী রক্তমাখা শরীর এবং কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ভেতরে প্রবেশ করতে চান এবং তিনি যদি যখন প্রবেশ করতে চান ঠিক তখন কিন্তু তিনি যে একজন প্রবাসী যাত্রী কিংবা তার কাছে যে পাসপোর্ট রয়েছে বা বোর্ডিং পাস কোনো কিছুই কিন্তু তিনি বিমান বাহিনীর সদস্যকে দেখাননি এবং বলেননি।
ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশি সহ সাধারণ মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, মারধরের শিকার ব্যক্তির নাম সাইদুদ্দিন, তার বাড়ি ফেনীর সোনাগাজীতে। রাত সোয়া নটার দিকে তিনি বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় একজন এভসেক সদস্যের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এ সময় ওই যাত্রী উত্তেজিত হয়ে এভসেক সদস্যকে ধাক্কা দেন। এরপর অন্যান্য এভসেক এবং আনসার সদস্যরা সাইদকে জোর করে ভেতরে নিয়ে বেদম মারপিট করে। এতে সাইদের মাথা, চোখ, মুখ ফেটে রক্ত রক্তাক্ত হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যে নিউজটা আপনারাও দেখছেন কিংবা আমিও দেখছি, দেখছিলাম আপনাদের সাথে। আমি জানি না আমার এখানে লাইটিং আছে খুব একটু ইয়া সফট, যেখানে আমাকে হয়তো ব্ল্যাক দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি এই নিউজটা যেখানে দেখছিলাম বা ফেসবুক আরো কয়েকটা গ্রুপে দেখছিলাম, তো আমার মতো অনেকে দেখছিল, অনেকে প্রতিবাদ জানাইছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রবাসী যারা আছে তারা অনেকে প্রতিবাদ জানাইছে। বিশেষ করে এটা হচ্ছে কি, আমাদের আহ প্রবাসীদের দুই কোটি প্রবাসী আছে, প্রবাসীদের গায়ে হাত তোলার মতো না, একটা প্রবাসীকে এভাবে লাঞ্ছিত, বঞ্চিত বা রক্তাক্ত করা, আপনারা রিপোর্টে স্পষ্ট দেখতে পাচ্ছেন। সেটা নিরাপত্তা কর্মী যারা ওখানে যারা উপস্থিত ছিল ওরা হেনস্থা করে বা মারপিট মারধরের মারধর করছে এবং পরবর্তীতে বিমান কর্তৃ বিমানবন্দর কর্তৃপক্ষ এটাকে এই ঘটনাটিকে চেপে যাইতে চাইছিল। তো এই ব্যক্তির আহ রক্তমাখা চেহারা যেহেতু ছিল, বডি যেহেতু ছিল রক্তমাখা, এই কারণে এটা বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে যায় পরবর্তীতে, আর এটাকে মানে চেপে যাওয়া যায় না আর কি। তো এখন কথা হচ্ছে, আমি এই নিউজটা যখন বিভিন্ন জায়গায় দেখেছি আর অনেক জায়গায় দেখেছি, ওখানে আবার আমাদের বাংলাদেশে যারা থাকে, আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার বা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা আছে, আসলে সবার তো আসলে চিন্তাধারা, মন মানসিকতা এক না। অনেকে দেখলাম এটাকে সমালোচনা করছে, আবার অনেকে দেখলাম এটার পক্ষে বিপক্ষে অনেক মতামত দিচ্ছে। অনেকে এটার কমেন্ট বক্সে লিখলো যে ওই মানুষটার অনেক দোষ ছিল, ওই মানুষটা অনেক গাদ্দার ছিল, অনেক অ্যাগ্রেসিভ ছিল, অনেক মানে ব্যবহার ভালো ছিল না, কথা শুনতো না, এইরকম। তো আমার আসলে আমার এটা হচ্ছে আমি আসলে কোনো পক্ষ বিপক্ষ না, আমার আহ মনে আমার ব্যক্তিত্বে বা আমার মস্তিষ্কে যেটা আসে সেটা হচ্ছে যে একজন প্রবাসী যখন রেমিটেন্স যোদ্ধা, দিন শেষে সে রেমিটেন্স যোদ্ধা দেশকে সবসময় দিয়ে যায়। তো সে যদি একজন প্রবাসী, সে যদি আপনার খারাপ কিছু করেই থাকে বা খারাপ কিছু করে আচরণ লঙ্ঘন বিধি বা আপনার আহ বেয়াদবি, হ্যাঁ, এরকম কিছু করে থাকে, তো দেশের প্রচলিত আইনে তার বিচার হবে, শাস্তি হবে, তাকে গ্রেপ্তার করবেন, হ্যাঁ, তার নামে মামলা দিবেন। সে যদি ইলিগেল কিছু গ্রহণ করে ওটার জন্য মামলা হতে পারে, তাকে আটক করতে পারে, আটক দেখাতে পারেন, আইন না মানলে তাকে গ্রেপ্তার করতে পারেন, তাকে কাস্টমে নিয়ে যেতে পারেন, জিজ্ঞাসাবাদ করতে পারেন।
তারপর তাকে এ পুলিশ হেফাজতে নিয়ে যেতে পারেন। এই ধরনের না? আপনারা যেভাবে তাকে মারলেন, ভিডিওটা এখানে আমি স্পষ্ট এখানে যে নিউজটা ছিল এখানে মারার কিছু অংশটা দেখায় নাই, কিন্তু ফেসবুকে ছোট ছোট কিছু ক্লিপ ভাইরাল হয়েছিল, ওখানে যে চার পাঁচ জন মিলে একজন ব্যক্তিকে মারধর করছেন, রক্তাক্ত করে ফেলছেন, এটা আসলে কোন আইনে? আপনি আপনি হতে পারেন সাময়িক কর্ম সামরিক কর্মকর্তা, হতে পারেন নিরাপত্তা কর্মী, আপনি অনেক পাওয়ারফুল হতে পারেন, তাই বলে কি আপনি একজনের গায়ে আঘাত করবেন, রক্তাক্ত করবেন, তাকে রক্ত ঝরাবেন? এটা আপনি কোন আইনে আছে? আর কোন আইনে আপনি সরাসরি এইভাবে মানুষকে হিট করা যায়? হ্যাঁ, ওই লোক তো মৃত্যুবরণও করতে পারতো ওখানে, যেহেতু পাঁচ ছয় পাঁচ ছয় জন মিলে ওকে অ্যাটাক করতেছিলেন। এটা তো আমার, আমি যতটুকু বুঝি, আমার আমার মন থেকে বা আমি আমার ব্যক্তিত্ব থেকে যতটুকু বুঝি, এটা তো আসলে পৃথিবীর কোনো আইনে বা এরকম নাই। সে লোক যদি অপরাধ করে থাকে তাকে আইন অনুযায়ী শাস্তি হবে, দেশের প্রচলিত আইন আছে, আইন অনুযায়ী তাকে আহ শাস্তি শাস্তির আওতায় আনতে হবে, তাকে শাস্তি দিবেন আইন অনুযায়ী, তাকে গ্রেপ্তার করবেন। হ্যাঁ, সে কি বন্দুকধারী ছিল? সে কি অস্ত্রধারী ছিল? যে হ্যাঁ এই সবাই হ্যান্ডস আপ করো, সবাইকে মেরে মেরে ফেলবো, কেটে ফেলবো, ফায়ারিং করবো, এটা সেটা এরকম কিছু ছিল যে আপনারা তাকে হিট করবেন? সে যদি অন্যায় করে থাকে দেশের প্রচলিত আইন কানুন অনুযায়ী আপনারা তাকে বিচার করবেন, তার তাকে শাস্তির আওতায় আনবেন। এভাবে প্রকাশ্যে আহ পিটাচ্ছেন একটা নরওয়ে নরওয়ে প্রবাসী মনে হচ্ছে উনি, প্রবাসীদেরকে। একটা প্রবাসীদেরকে পিটা মানে, একটা প্রবাসীদেরকে মারধর করা মানে আপনারা দুইশো সরি দুই কোটি মানুষের আহ, গায়ে হাত দেন নাই, দুই কোটি মানুষের জীবন মানে মানুষকে ইয়ে করেন নাই, যে দুই কোটি মানুষকে মান সম্মানে আঘাত আনেন নাই, দুই কোটি মানুষের গায়ে হাত তোলা না, একটা একটা মানুষের গায়ে হাত তোলা। আরে তার যদি দোষ থাকে, সে যদি অপরাধ করে তাকে তাকে বুঝান। সে যদি না বুঝবে না কেন, কেন বুঝবে না? আচ্ছা, ভিডিওটা তো যেহেতু ভাইরাল হয়েছে, আমরা তো তাকে মারছেন বা পিটাইছেন বা রক্তাক্ত করছেন, আমরা সেই ভিডিওটা সবাই দেখলাম। তো উনি যে এক অ্যাগ্রেসিভ ইয়েগুলা করছিল, ওনার যে ইয়েগুলা ছিল, এখানে তো এটা সিসিটিভি এয়ারপোর্ট তো পুরাটাই সিসিটিভি ক্যামেরায় আওতাধীন। তো ওখানে যে উনি কিভাবে কিভাবে সমস্যা সৃষ্টি হয়েছিল, কি করছিল, ওনার উনি যে খারাপই করছে আপনাদের সাথে, সেগুলো প্রকাশ করেন যে হ্যাঁ এই লোকটা এইভাবে এইভাবে করছে। এভাবে করুক আর যেভাবে করুক, আপনি তো তাকে মারতে পারেন না, রক্তাক্ত করতে পারেন না, তাকে অ্যারেস্ট করতে পারেন, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন, তাকে কাস্টমার নিয়ে যেতে পারেন, তাকে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলার এত নিরাপত্তা কর্মী থাকে ওখানে, ওদেরকে দিয়ে ভদ্রভাবে জিজ্ঞাসাবাদ করতে পারেন, অ্যারেস্ট অ্যারেস্ট করতে পারেন সে যদি উগ্র হয়। হ্যাঁ, তার হাতে তো রাইফেল ছিল না, বন্দুক ছিল না, অস্ত্র ছিল না যে এই আমি বিমানবন্দরে বোমা হামলা করবো, অস্ত্র করবো, সেটা করবো, এরকম কিছু এরকম কিছু করছে? করে নাই। তার মানে আমার মতো আমি নিজেও একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি নিজেও একজন প্রবাসী, মিডল ইস্টের যে কোনো একটা জায়গায় আমি আছি। আমার মতো হাজারো প্রবাসী আছে, দুই কোটির মতো প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর হার্টে লাগছে জিনিসটা, প্রত্যেকটা প্রবাসীর মন থেকে কষ্ট পাইছে। ওই লোকটা যদি অন্যায় করে থাকে দেশের আইনে তার বিচার হবে, তাকে বিচার করবেন।
এভাবে মারধর করা, রক্তাক্ত করা, হ্যাঁ? তারপরে একটা মহিলা কান্না করতেছে, ওই ওনাকে মনে রিসিভ করতে গেছিল, তার যারা তার প্রিয়জন ছিল, আপনজন ছিল, হতে পারে ছোট ভাই ব্রাদার থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, হ্যাঁ, রিলেটিভ থাকতে পারে। তো সবার সামনে আপনারা তাকে এভাবে মারা মারবেন, এভাবে রক্তাক্ত করবেন, ভাই এটা কোন আইন? এটা কোন আইন? ভদ্র ভাষায় তো মানুষকে বুঝাতে হবে না? আপনার লাইন এটা, আপনি এখানে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান। আসলে অ্যাকচুয়ালি ঘটনা কি হয়েছিল সেটা তো আমরা জানি না। আমরা নিউজে দেখছি যে প্রবাসীকে প্রবাসীকে মারা হচ্ছে, প্রবাসীকে প্রবাসীর গায়ে হাত তুলে প্রবাসীকে রক্তাক্ত করা হচ্ছে। এটাই তো সব থেকে অনেক ঘৃণিত কাজ। একজন প্রবাসী যিনি দেশকে দেয়, একজন প্রবাসী দেশ থেকে যখন বের হয়ে যায়, ওই দেশের কোনো মৌলিক অধিকার সে ভোগ করে না বাংলাদেশে। এখানে আমরা যারা আছি একদম আমরা তো আহ শ্রমিক প্রবাসী, তাই না? আমরা যারা মিডল ইস্টে থাকি, যখন মিডল ইস্টে থাকা প্রবাসীগুলোও চলে আসে, তখন দেশের দেশ সরকার তাদেরকে কি দেয়? নাগরিক অধিকার, মৌলিক মানুষের যে অধিকার, ওগুলা কি মানুষ পায়? পায় না। দেশ থেকে কখনো সেবা পায় একটা মানুষ? অনেক দিন দশ বছর, পাঁচ বছর, বিশ বছর, হ্যাঁ ত্রিশ বছর এই ধরনের বাহিরে আছে, তারা কি সরকারের সহযোগিতা নিচ্ছে? কোনো সেবা নিচ্ছে? তার ফ্যামিলিকে কিছু দিচ্ছে? প্রবাসীর জন্য কি এগিয়ে আসছে সরকার বা কোনো ইয়ে দেশ? আসছে না। একজন প্রবাসী তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য প্রবাসে আসে, নিজের টাকা খরচ করে নিজের জমি বিক্রি করে প্রবাসে আসে, নিজের ফ্যামিলিকে নিজে এগিয়ে নিয়ে যায়। আপনি এগিয়ে নিয়ে যান না। আপনি বড়, আপনি দেশের গভর্নমেন্ট, আপনি বলতে পারেন যে আমরা দেশকে উন্নত করে দিচ্ছি, এখন দেশের অভাব নাই, অনটন নাই, প্রত্যেক মানুষ তিন বেলা খাবার পাচ্ছে, মানুষের জীবন মান উন্নত হয়েছে, এরকম কিছু না। যার ফ্যামিলি সেই উন্নত করছে, যার জীবনের তাগিদে যার যার অবস্থান থেকে সে সে বাহিরে পাড়ি জমাচ্ছে তার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে লাইফ লিড করার জন্য। আপনার অবদান কি? আপনি দেশের মহা একদম প্রেসিডেন্ট, আপনি দেশের এমপি, মন্ত্রী, ব্যারিস্টার, রাজনীতি, পলিটিক্যাল পার্টি, আপনার অনেক ক্ষমতা, এটা সেটা। আপনি কি করছেন দেশের দেশ দেশকে কি দিচ্ছেন আপনি? আপনি দিচ্ছেন কিছু? আপনি সার্ভিস, আপনি হতে পারেন পুলিশ, আপনি হতে পারেন আর্মি, আপনি হতে পারেন ডাক্তার, আপনি হতে পারেন ইঞ্জিনিয়ার, আপনি হতে পারেন যে কোনো সরকারি কর্মকর্তা। আপনি দেশকে সার্ভিস করছেন, দেশ আপনাকে টাকা দিচ্ছে, টাকার বিনিময়ে সার্ভিস করছেন দেশকে। আপনি কি নিরাপত্তা কর্মী? আপনার স্যালারি কে দিচ্ছে? কোথা থেকে হচ্ছে? প্রবাসীদের রেমিটেন্সটা রেমিটেন্সের টাকা দিয়ে হচ্ছে। ভুলে যাবেন না, দেশটাকে টিকিয়ে রাখছে দুই কোটি প্রবাসী। সেকেন্ড হচ্ছে আপনার আমাদের readymade garments, R M G R M G sector. প্রথম হচ্ছে প্রবাসী সেক্টর। দুই কোটি প্রবাসী যে ডলারগুলো দিচ্ছে একদম ইনস্ট্যান্ট ক্যাশ ডলার, এই টাকা দিয়ে দেশের রাজস্ব হচ্ছে, এই টাকা দিয়ে আপনার স্যালারি হচ্ছে, এই টাকা দিয়ে আপনার ছেলে মেয়ের ভরণ পোষণ হচ্ছে, এই টাকা দিয়ে আপনি সুন্দরভাবে চলছেন। আপনাদের মতো কর্মকর্তা যারা আছে না, আপনাদের মতো সরকারি চাকরিজীবী, আমলাতন্ত্র, এটা সেটা বড় বড় লোক, ওরাই কিন্তু দেশ থেকে টাকা পাচার করে। প্রবাসীরা টাকা দেয় দেশকে, সারা জীবন কামলা খেটে, সারা জীবন পরিশ্রম করে, তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করে দেশকে দেয়, দেশ থেকে নেয় না। আপনারা দেশ দেশে থেকে দেশকে শুষে খান, আবার আপনারাই দেশে, আবার আপনারাই বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেন, আপনারাই সেকেন্ড হোম বানায় রাখেন। কেন জানেন? ওই আপনারা পরবর্তীতে উত্তম উত্তম মাধ্যম খেতে হয়, সেই জন্য কেন খাবেন? আপনি যদি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, আপনি আপনার জায়গা থেকে অনেস্ট থাকেন, আপনার জায়গা থেকে আপনি সৎ থাকেন, কেউ আপনাকে কিছু করবে? কেউ কোনোদিন আপনাকে কোনো কিছু করবে না, কটু কথা বলবে না, আঘাত করবে না। আপনাদের মাথায় থাকে চিড়ি, চুরি, চিন্তায়, মানে যত খারাপই থাকে সব মাথায় থাকে, তাই না? এটা আমার, আমাকে হার্ট করছে, আমার, আমাকে যেমন হার্ট করছে, আমার প্রত্যেকটা প্রবাসী ভাই দুঃখ পাইছে এই বিষয়টা। আপনি, আমি যতই অপরাধ করি, আপনি আমাকে অ্যারেস্ট করবেন, আমি মানুষ খুন করলে আমাকে অ্যারেস্ট করার অধিকার আছে, দেশের প্রচলিত আইনে আমাকে ফাঁসিতে ঝুলাতে পারবেন। এভাবে প্রকাশ্যে প্রকাশ্যে ছয় সাতজন মানুষ মিলে এক তাকে একজনকে গুছাচ্ছেন, একজনকে ইয়ে করছেন, আঘাত করছেন, এটা কোন আইন? পৃথিবীর কোথায় এটা আছে? সম্মান করতে শিখুন প্রবাসীদেরকে। মাঝে মাঝে দেখি যে প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ খোলা হচ্ছে, ওখানে কেউ দেশ থেকে এত দূর থেকে জার্নি করে ওখানে কেউ কফি খাওয়ার জন্য বসে থাকে না। প্রবাসীরা মাশাআল্লাহ যে যে কফি যে টাকা খরচ করে নাস্তার জন্য, ওইটা ওই টাকা দিয়ে দেশে আপনাদের একটা ফ্যামিলি চলতে পারে, প্রবাসীদের চা নাস্তার টাকা দিয়া। প্রবাসীরা যাইলে ওখানে বাই দিয়া যান, কিছু দিয়া যান, হ্যাঁ মনে হচ্ছে রে বাবা ভিক্ষুকের, ভিক্ষুকের জাত, ভিক্ষুক, ভিক্ষুকের দল। প্রবাসীরা তোদেরকে, তোরা ওখানে স্যালারি দিচ্ছে না তোদেরকে? হ্যাঁ, আমি দেখছি তো অনেকবার যে ভাই কিছু দিয়ে যান, বাংলা টাকা নেয় না, ডলার নেয় মিষ্টি খাওয়ার জন্য। এই তোকে কেন মিষ্টি খাওয়াবে? তোর টাকা খরচ করে সে প্রবাসে আসছিল। তারা ভিক্ষুকের জাত, ভিক্ষুকেরা। একটা কথা মনে রাখ মনে রাখবেন, আপনারা যারা নিরাপত্তা কর্মী আছেন, আপনারা আপনাদের সংসার চলে ট্যাক্সের টাকা দিয়ে। এই ট্যাক্স কোথা থেকে আসে? ওই প্রবাসীর ফ্যামিলি ওই দেশে থাকে, ওখান থেকে ট্যাক্স পে করে, এই প্রবাসী রেমিটেন্স পাঠায়, ওখান থেকে আপনাদের স্যালারি দেওয়া হচ্ছে, ওই টাকা দিয়ে দেশের উন্নয়নের উন্নয়নের কাজে লাগানো হচ্ছে। দেশকে এগিয়ে নিতে একজন প্রবাসী প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তার পরিবার, সে নিজে। প্রবাসীদেরকে সম্মান করতে শিখুন। কয়েকদিন দেখছিলাম আপনারা গোলাপ ফুল দেন, এটা সেটা, হ্যাঁ অনেক রেসপেক্ট করেন, মানলো মানুষ দেখানো, লোক দেখানো, এসব বাদ দেন। আপনি মিষ্টি ভাষায় বুঝিয়ে বলবেন, তো আপনি কেন অ্যাগ্রেসিভ হবেন? একজন মানুষ যদি খারাপ ব্যবহার করে আপনি তাকে সুন্দর ভাষায় মিষ্টি ভাষায় কথা বলবেন। সে যদি আপনার কথা না শুনে প্রথমবার বুঝাবেন, দ্বিতীয়বার বুঝাবেন, তৃতীয়বার বুঝাবেন। সে যদি আপনার কথা না শুনে আপনি আইনগত ব্যবস্থা নেবেন, প্রচলিত আইন আইন অনুযায়ী তাকে শাস্তি দিবেন। আপনি কেন ভাই আপনি হাত উঠাবেন, আপনি এইভাবে মারবেন, এক রক্তাক্ত করবেন একজন প্রবাসীকে? আপনি জানেন আপনি একজন প্রবাসীদের, আপনারা একজন প্রবাসীদেরকে মারেন নাই, লক্ষ লক্ষ প্রবাসীদেরকে গায়ে হাত হাত তোলার মতো অপরাধ করছেন। এই বিষয়টা দাবি থাকবে প্রবাসী, আমি একজন প্রবাসী হিসেবে আমার থেকে আমার দাবি থাকবে সুষ্ঠু তদন্ত। তদন্তের কি আছে, এখানে সিসিটিভি ফুটেজ আছে, যারা হাত দিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটা বলার ছিল। তো আশা করছি যারা দেখবেন শেয়ার করবেন, প্রবাসী হলে ভিডিওটা শেয়ার করবেন। আমরা দাবি জানাচ্ছি, আপনি যদি আমার দাবির সাথে একমত থাকেন শেয়ার করবেন ভিডিওটা। জানি না কারা কারা দেখছেন বা পরবর্তীতে কারা দেখবেন, সবার জন্য শুভকামনা থাকবে। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সেফ থাকবেন আর কি। সব পরিশেষে আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দেশের কল্যাণে কাজ করি। বললাম না পরোক্ষ বা কিংবা পরোক্ষ বা যেভাবে হোক না কেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা দেশের উন্নয়নে কাজ করি। দেশের উন্নয়নের অংশীদার আমি, আমি অংশীদার, আপনি অংশীদার, যে আমার প্রবাসী ভাই সেই অংশীদার, দেশে যারা তার কাজ করে তারাও অংশীদার। দেশে সাধারণ মানুষ তো কিছু করছে না। আপনারা যারা নিজেদেরকে অনেক বড় মনে করছেন, ভাই নিরাপত্তা কর্মী হয়েছেন আপনি, আপনার কাছে একটা ইয়ে আছে, আপনি অনেক কিছু ভুলে যাবেন না। প্রবাসীরা দেশকে উঠাতে পারে, নিচেও নামাতে পারে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।